আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কাঁকরোল দিয়ে, রুই মাছ দিয়ে, আলু দিয়ে কিভাবে বোনা করলাম আর আমি পুঁইশাক ভাজি করলাম। তো আমি প্রথমে রুই মাছটা ভাজি করে নিলাম ভালোভাবে, হলুদ মরিচ লবণ মাখিয়ে তারপর আমি রুই মাছটা ভাজিয়ে নিছি। আর আলু আর কাঁকরোলটাকেও হলুদ মরিচ ইসের গুঁড়া লবণ মাখিয়ে এই যে কাঁকরোলটাও ভাজি করে নিতেছি। তো কাঁকরোলটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি নামিয়ে নিব, নামিয়ে নিয়ে আলু দিব। আমার রান্নাটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। আমার ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজ Shahana's blog. তো এই যে কাঁকরোলটা ভাজা হয়ে গেছে, তো কাঁকরোলটা আমি উঠিয়ে নিতেছি। এবার আমি আলু দিব আর বাকি কাঁকরোলগুলি দিয়ে একইভাবে ভেজে নিব। এই তরকারিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে, খুবই ভালো লাগছে। এই যে আলুটা একদম আমি অনেক কড়া কড়া করে সুন্দর করে ভাজি করে নিছি। এই যে এবার নামিয়ে নিলাম। এবার আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে এবার পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। করে নেওয়ার পরে তারপর আমি ওখানে আদা রসুন পেঁয়াজ পেস্ট দিব। এই যে আদা রসুন পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। তারপর আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এগুলি দিয়ে দিব, লবণ এগুলি দিয়ে দিব। এই যে লবণ দিয়ে দিলাম। কাঁকরোল এইভাবে করে রান্না করে খেলেই ভালো লাগে। দুপুর আমি খাইছি, অনেক মজা লাগছে তরকারিটা। অন্যভাবে রান্না করলে কেমন জানি ভালো লাগে না। কাঁকরোলটা ভাজি করে রান্না করলে তাহলে মানে খেতে বেশ ভালোই লাগে। তো আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। এবার জিরের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একটু পানি দিব। পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এই যে পানি দিয়ে দিছি, দিয়ে এবার মশলাটা কষানো অবধি আমি অপেক্ষা করব। এই যে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি কাঁকরোল, আলু আর রুই মাছ সবগুলি একসাথে দিয়ে দিলাম। এইগুলি ভাজি করা তো প্রায় একদম হয়ে গেছে এগুলি। তো তারপরেও একটু আমি রান্না করে নিতেছি। তো এবার আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ডাকনা দিয়ে ডেকে দিব। এই যে পানি দিয়ে দিছি, দিয়ে এবার আমি ডাকনা দিয়ে ডেকে দিব।
এবার আমি এটা হওয়া অবধি অপেক্ষা করব। এই যে তরকারিটা হয়ে গেছে, এবার আমি একটু ভাজা জিরার গুঁড়া দিব। ভাজা জিরার গুঁড়া দিলে তরকারি খেতে বেশ ভালোই লাগে। আমি জিরা ভাজি করে মানে টেলে নিয়ে ওগুলি গুঁড়া করে রাখছি। এই যে টালা জিরার গুঁড়া আর কি দিয়ে দিলাম আর কি। এই যে জিরার গুঁড়া দিছি। তারপর আমি কাঁচামরিচ দিব আর ধনিয়া পাতা দিয়ে দিব। এবার আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর ধনিয়া পাতা দিয়ে একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে তারপরে নামিয়ে নিব। এই যে একটু ধনিয়া পাতা দিয়ে দিতেছি। এবার একটু ঢেকে দিব। এই যে তরকারিটা হয়ে গেছে, এই যে পুরা ফাইনালি তরকারিটা হয়ে গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে ফেলবো। এবার আমি পুঁইশাক ভাজি করব। তো আমি পুঁইশাকের ডাঁটাগুলি একটি কড়াইয়ে দিয়ে দিলাম। পুঁইশাকের ডাঁটাগুলি আগে সিদ্ধ করে নিছি, কারণ ওই শাকের সাথে দিলে শাক একদম গলে যাবে। তো এই জন্যে পুঁইশাকের ডাঁটাটা আগে সিদ্ধ করে নিছি। সিদ্ধ করে নিয়ে এবার পুঁইশাকটা দিয়ে দিছি। আমি পুঁইশাকটা দিয়ে দিছি, দিয়ে এবার আমি লবণ দিয়ে দিছি। লবণ দিয়ে এবার পুঁইশাকটা আমি হওয়া পর্যন্ত অপেক্ষা করব আর কি, সিদ্ধ হওয়া পর্যন্ত। এই যে লবণ দিয়ে দিলাম। এই যে পুঁইশাকটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি আমি। নেড়ে চেড়ে দিয়ে এবার পুঁইশাক হওয়া অবধি আমি অপেক্ষা করব। এই যে পুঁইশাকটা হয়ে গেছে, প্রায় হয়ে গেছে পুঁইশাকটা। এবার আমি একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। তেল দিয়ে তারপর আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি এগুলি দিয়ে দিব। আগে পেঁয়াজ আর রসুন কুচিটা ভেজে নিব। ভেজে নেওয়ার পরে তারপরে কাঁচামরিচ দিব। এই যে এবার আমি শাকটা দিয়ে দিব। শাকটা দিয়ে ভালোভাবে আমি ভেজে নিব। এই যে শাকটা প্রায় ফাইনালি হয়ে গেছে। তা আমার রান্নাটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে শাকটা পুরো হয়ে গেছে, এই যে। তারপর আমার কাঁকরোলটা কেমন হয়েছে ওইটা আমি দেখাচ্ছি। আল্লাহ হাফেজ।